হাঁটু ব্যথা বিভিন্ন কারণে হতে পারে। আঘাতজনিত কারণে হাঁটু ব্যথা হতে পারে, দুর্ঘটনা কবলে পড়ে হাঁটুতে ব্যথা পেলে সেক্ষেত্রে হাঁটু ব্যথা হতে পারে। ওবিসিটি প্রবলেম, যদি আপনার শরীরের ওজন বেশি থাকে সেক্ষেত্রে আপনার হাঁটুর উপরে এক্সট্রা প্রেশার পড়বে এবং সেক্ষেত্রেও কিন্তু হাঁটু ব্যথা হতে পারে। এছাড়াও ডিজেনারেটিভ চেঞ্জের ক্ষেত্রে হাঁটু ব্যথা হয়ে থাকে। ডিজেনারেটিভ কন্ডিশনের ক্ষেত্রে আমাদের হাঁটু যে গঠনটা সৃষ্টি হয় সেটা হচ্ছে কার্টিলেজটা ক্ষয় হয়ে যায় এবং আমাদের সাইনোভিয়াল ফ্লুইড থাকে হাঁটুর মধ্যে, সেটা কিন্তু শুকিয়ে যায়। সেক্ষেত্রে আমাদের হাঁটুর প্রদাহ অনেক বেশি হয়ে যায় এবং রেঞ্জ অফ মোশন কমে যায়। সেক্ষেত্রে আমাদের স্বাভাবিক যে জীবনযাত্রা সেটা ব্যাহত হয়। যে কোনো ধরনের হাঁটু ব্যথার ক্ষেত্রে বিশ্বের অন্যতম ট্রিটমেন্টের মধ্যে ফোকাস শকওয়েভ থেরাপি অত্যন্ত কার্যকরী একটি ট্রিটমেন্ট ব্যবস্থা, যেটা কিনা বর্তমানে আমাদের Vision Physiotherapy Center-এ আমরা নিয়ে এসেছি এবং পেশেন্টদের কাছে অ্যাপ্লাই করছি। এই ট্রিটমেন্টের মাধ্যমে আপনাদের হাঁটু ব্যথার সমস্যাটা খুব দ্রুতই সমাধান হয়ে যাবে এবং আপনারা খুব দ্রুতই স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবেন। তাহলে আপনার হাঁটুর যে কোনো সমস্যা নিয়ে আপনি চলে আসতে পারেন আমাদের Vision Physiotherapy Center-এ উত্তরা এবং বনানী ব্রাঞ্চে।